বন্ধুরা, আজকে ডিম কষাটা আমার কেমন হয়েছে দেখো ঘরোয়া পদ্ধতি। আর তোমাদের এই ডিম কষার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। ডিম কি কি লাগবে দেখো। এখানে 4টে ডিম আমি দেখো সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি, আদা রসুন আর একটা পেঁয়াজ। ঘরে থাকা জিনিস দিয়েই আমি আজকে ডিম কষা বানাবো। তো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি আদা রসুনগুলো সব কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা টমেটো দেখো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, রসুন দেখো ছাড়িয়ে নিয়েছি, আদা কেটে নিয়েছি, আর এখানে দেখো একটা পেঁয়াজ আমি এইটা দিয়ে চেঁচে নেবো। তোমরা চাইলে শিলে বেটে নিতেও পারো বা মিক্সিতে এ করে নিতে পারো। দেখো আমি এটা নিয়ে এবার চেঁচে দিচ্ছি। আর ডিম কষাতে তো পেঁয়াজ যতটা চেঁচে দিতে পারবে ততটা কিন্তু খেতে খুব সুন্দর হবে, দেখতেও ডিম কষা খুব সুন্দর হবে। তো চলো পেঁয়াজটাকে আমি চেঁচে নিচ্ছি। বন্ধুরা, এখানে সবকিছু আমার রেডি হয়ে গেছে। দেখো পেঁয়াজটা আমার চাঁচা হয়ে গেছে, এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, এখানে টমেটো কাটা হয়ে গেছে। এবার দেখো আমি ডিমে নুন হলুদ মাখিয়ে নেব। তো একটুখানি আমি হলুদ গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতন দেখো নুনটা দিচ্ছি। দিয়ে আমি এবার ডিমের গায়ে ভালো করে মাখিয়ে নেব। ধরে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এখানে নুন ধরে দিয়েছি। এবার আমি এখানে কড়াটা বসিয়ে দেবো। কড়াটা একটু গরম হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। আর ডিমটা ভাজার জন্য আমি এখানে দেখো কড়াতে তেলও দিয়ে দিলাম। তেলটা ছোটো দিকে আমি এরকম করে দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। তো এতে আমি আর একটু তেলও দেবো। তেলটা আর একটু গরম হয়ে যাক। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো এখানে পেঁয়াজ যেগুলো চেঁচে নিয়েছি আমি দিয়ে দেবো। চল পেঁয়াজটাকে সুন্দর করে লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো কি সুন্দর আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আদা রসুন বাটাটা। আর তার সাথে দিয়ে দেবো দেখো এই টমেটো কুচিটা। এবারে এই দুটো উপকরণ আমি সুন্দর করে ভেজে নেবো। এখানে মশলাগুলো কি সুন্দর আমার সব ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো দেখো লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর ডিম কষা কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। আর এখানে তো আমি নুন দিইনি, তোমরা অবশ্যই দেখেছো, তো আমি এখানে পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিয়ে মশলাগুলো একটু ভেজে নেবো তেলের সাথে। দিয়ে আমি এবারে দেখো হালকা করে জল দিয়ে দিচ্ছি। চলো মশলাটাকে ভালো করে কষাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে কত সুন্দর মশলাটা আমার কষানো হয়েছে দেখো। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমার ডিম কষা রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখো চারিদিকে তেল ছেড়ে গেছে আর ডিম কষার দেখো। তো চলো আমি এবার নামিয়ে নেবো। তো দেখো আমি এবার তুলে নিচ্ছি, কি দারুণ হয়েছে দেখো। চলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার ফিরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আমার ডিম কষা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে, রুটিতে, লুচিতে, পরোটাতে যে যেরকম খেতে পছন্দ করে খেতে পারবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একবার লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।